অনেকেই প্রশ্ন করেন, আপু নতুন ব্লগিং শুরু করতে যাচ্ছি, ব্লগিং করতে কি কি লাগে? আবার এটাও অনেকে প্রশ্ন করেন, আপু খুব অল্প সময়ে কিভাবে চ্যানেলে ভিউ এনেছেন সেটা একদিন বলবেন। তো আজকের ভিডিওতে কিন্তু নতুন ইউটিউবার আপুদের জন্য অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি, সাথে কিছু ক্লু দিয়েছি। যারা নতুন কাজ করতে চাচ্ছেন বা চ্যানেলটা গ্রো করাতে চাচ্ছেন, চাইলে কিন্তু ক্লুগুলো কাজে লাগাতে পারেন। আমি বলবো অবশ্যই আপনার চ্যানেলের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel My Daily Life and Kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের সাফান সোনা তো অসুস্থ, গত ভিডিওতে বলেছিলাম, তো অনেক আপুরা কিন্তু দোয়া করেছেন, অনেকে তো পার্সোনালি আমাকে নক দিয়ে খোঁজ নিয়েছেন। এত এত আপুদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমার মেয়েটা কিন্তু এখন একটু ভালো। তো ভিডিওতে আজকে সাফান সোনার একটু কথা শুনিয়ে দিচ্ছি।
শোনেন, কেমন আছেন আপনি?
কেমন আছেন? এই তো ভালো, ভালো আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
তুমি কেমন আছো?
ভালো আছে ভাইটা।
ভালো আছো?
হ্যাঁ।
তোমার জ্বরটা কি কমলো?
হ্যাঁ।
কমেছে?
হ্যাঁ।
জ্বর কোথায় থাকে দেখি তো?
এই যে এখানে।
এখানে থাকে? জ্বর আসতে কেমন লাগে মা?
খারাপ লাগে।
খারাপ লাগে? খুব খারাপ লাগে?
হ্যাঁ, এখন দিলে খারাপ লাগে না।
এখন খারাপ লাগে না? এখন তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
বলো আলহামদুলিল্লাহ।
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 লাইলাহাটা বলো তো, করে বলো লা
লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না। আলহামদুলিল্লাহ।
ভিডিওটা যারা দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো মেয়েকে বেশ কিছুক্ষণ সময় দেওয়ার পর চলে এসেছি কিচেনে, নাস্তা বানাতে হবে। ব্লগিং করতে কি কি লাগে এটা মনে হয় কম বেশি একটা কমন কোশ্চেন, তো সেই প্রশ্নের উত্তরটাই আগে দিয়ে নিচ্ছি। আসলে ব্লগিং করতে কিছুই লাগে না, শুধুমাত্র ক্রিয়েটিভিটিটার দরকার হয়। কথা আর কাজের মাধ্যমে মানুষকে নিজের সাথে ধরে রাখার চেষ্টা করতে হয়। সব সময় চেষ্টা করবেন ভিডিওর প্রথম তিন থেকে চার মিনিটের মধ্যে এমন কিছু রাখার জন্য যেটা আসলে মানুষ একটু আগ্রহ নিয়ে দেখবে।
যদি তেমন কোনো কাজ না দেখাতে পারেন তাহলে অবশ্যই কথা দিয়ে টেনে ধরে অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় মিনিট ধরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডিউরেশনটা ভালো থাকবে। আর ডিউরেশনটা যদি ভালো থাকে তাহলে কিন্তু এমনিতেই ভিউ আসবে। আমার গত ভিডিওতে তো তরমুজ কাটা দেখিয়েছিলাম, তো সেটা কিন্তু অনেক আপুরা পছন্দ করেছিলেন। তো আজকেও কিন্তু ভিডিওতে খুব সহজে তরমুজ কাটার আরও একটা সিস্টেম দেখিয়ে দিলাম। নতুন চ্যানেলে কাজ শুরুর পর আমরা সব থেকে বেশি যে ভুলটা করি সেটা হচ্ছে টাইটেল আর থাম্বনেল। কেন বলছি সেটাও অবশ্যই বলে দেব। তো তার আগে সকালের যে নাস্তাটা আজকে রেডি করব সেটা কিন্তু ব্লেন্ডারের জগে বানাবো, আর এটাও কিন্তু অনেক মজার একটা নাস্তা হতে যাচ্ছে। আজকে নাস্তায় রুটি পরোটা কিছুই খাবো না, নাস্তায় আজকে ভাত খাবো। তো গরম গরম ভাতের সাথে আজকে যে রেসিপিটা করব এটা কিন্তু একেবারে জমে যায়। তো যে কথা বলছিলাম টাইটেল আর থাম্বনেল নিয়ে, যখন আপনার চ্যানেলটা নতুন তো সেই সব চ্যানেলে যখন আপনি টাইটেল দিচ্ছেন, আজকে আমি কোথায় ঘুরতে গেলাম, আজকে আমি সারাদিন কি করলাম, আজকে ঘরের এই এই কাজ করেছি, তো এইসব টাইটেল যখন নতুন চ্যানেলে আপনি দেন তখন কিন্তু ভিডিওগুলো রিচ হয় না। কারণ হচ্ছে আপনার চ্যানেলে কিন্তু তখন সেই পরিমাণ অডিয়েন্স নেই যারা আপনার ভিডিওগুলো আগ্রহ নিয়ে দেখবে। যখন একটা চ্যানেল রিচ হয়ে যায় তখন কিন্তু সে অল্প কিছু টাইটেলে লিখে দিলেই সেই ভিডিওগুলো রিচ হয়ে যায়। আপনাকে ঠিক ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার প্রতি অডিয়েন্সের একটা আগ্রহ আসছে। যখন আপনার প্রতি একটা আগ্রহ চলে আসবে অডিয়েন্সদের, তখন কিন্তু আপনারা চাইলেই যে কোনো রকম টাইটেল থাম্বনেইলে কাজ করতে পারবেন, প্রবলেম হবে না। আমার আজকের ভিডিওটাতে একটু ইচ্ছাকৃতভাবে র সাউন্ড রেখেছি, এটা বোঝার জন্য যে কেমন লাগে। ডিমগুলোর সাথে কিন্তু আমি একটু লবণ, গরম মশলা, একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তারপর চুলায় ভাপিয়ে নিয়েছি। তো এখন কিন্তু এগুলো একটু একটু করে কেটে নিচ্ছি। এখন কথা হচ্ছে অডিয়েন্সের আগ্রহটা কিভাবে বাড়াবো। তো সব সময় চেষ্টা করবেন নতুন যখন ভিডিও দেবেন প্রত্যেকটা ভিডিও কোনো না কোনো দিক থেকে একটু হলেও ইনফরমেটিভ করার। হতে পারে সেটা কোনো রেসিপি, হতে পারে আপনার কোনো হাতের কাজ, হতে পারে আপনার কোনো কথা। এগুলোর পাশাপাশি অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে প্রত্যেকটা ভিডিও যেন কোয়ালিটিফুল হয়। এখন একটা ক্লু দিচ্ছি, আপনার যে ওয়াইটি স্টুডিও আছে তো সেখানে কিন্তু অডিয়েন্স নামের একটা সেকশন আছে। তো সেখানে গিয়ে দেখবেন যে আপনার অডিয়েন্সদের কোন কোন ভিডিওর ওপর অনেক বেশি চাহিদা বা আপনার অডিয়েন্স কোন কোন চ্যানেলের ভিডিও অনেক বেশি পরিমাণ দেখছে। তো এইসব জিনিস যখন ফাইন্ড আউট করতে পারবেন তখন কিন্তু আপনি খুব সহজেই চ্যানেলের জন্য, ভিডিওর জন্য সুন্দর সুন্দর টাইটেল থাম্বনেলগুলো নির্বাচন করতে পারবেন। যে সমস্ত টাইটেল থাম্বনেলের প্রতি বা যে সমস্ত কন্টেন্টের প্রতি আপনার অডিয়েন্সের আগ্রহ আছে।
তো কথা বলতে বলতে আমি কিন্তু ব্লেন্ডার জগে বানানো ডিমের ভাপাটা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আসলে ইউটিউব নিয়ে জ্ঞানমূলক কথা কিন্তু কেউ শুনতে চায় না, শুনতে পছন্দও করে না। তো আমি নিজেও যেহেতু নতুন, খুব ছোট মানুষ, আর এমন না যে আমার চ্যানেলটা বিশাল বড়, তো সেখান থেকে আমার কিন্তু জ্ঞান দেওয়ার কিছুই নেই। কিন্তু আমি মনে করি আমার সমসাময়িক যারা কাজ করা শুরু করেছিলেন বা নতুন করছেন বা করতে যাচ্ছেন, আমার যদি কোনো একটা কথাতে তাদের একটু কাজে লেগে যায় বা হেল্প হয়, সেটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা বিষয় হয়ে থাকবে। তো আমি আমার চ্যানেলে ঠিক কিভাবে কাজ করেছিলাম আমি কিন্তু সেটাই জানানোর চেষ্টা করেছি আজকের ভিডিওতে। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বেডরুমটা একটু ক্লিন করে ফেলবো। তো আমার কাছে কিন্তু বিছানার চাদর বেছানোটা অনেক বড় একটা ঝামেলার কাজ মনে হয়। এটা কিন্তু প্রায় সময়ই সাফানের বাবার ঘাড়ে চাপিয়ে দেই। তো আজকে কিন্তু লোকটা হাত ফসকে বের হয়ে গেছে, তো সেই জন্য নিজেই করে নিচ্ছি। ইউটিউবিং বা ফেসবুকিং যেটাই বলেন, মানে পাবলিক প্ল্যাটফর্মে যখন কাজ করবেন আপনার মন মানসিকতাটা কিন্তু অনেক বেশি স্ট্রং থাকতে হবে, কারণ এখানে মেন্টাল প্রেশারটা কিন্তু অনেক বেশি। যারা রেগুলার কাজ করেন তারা কিন্তু বোঝেন, সর্বোপরি লেগে থাকতে হবে। মানে শুক্রবার একটা ছুটির দিন, সবারই কিন্তু ছুটি থাকবে, কিন্তু আপনি যখন এখানে কাজ করতে ঢুকে যাবেন আপনার কিন্তু ছুটি বলতে কোনো শব্দ থাকবে না, আপনার কাজ আপনাকে করে যেতেই হবে। ফ্যামিলি সাপোর্টটা এই দিক থেকে কিন্তু অনেক বড় বিষয়। তো ফ্যামিলি থেকে যদি সাপোর্টিং না হয় তাহলে কিন্তু খুব বেশি দিন এখানে টিকে থাকতে পারবেন না। তো যারা নতুন ব্লগিং শুরু করতে যাচ্ছেন, আমি সবসময় বলবো যদি ফ্যামিলি পারমিশন দেয় তাহলে এই কাজ করা শুরু করবেন। আজকে হয়তো আপনার কোনো ভিডিও যাচ্ছে না, কিন্তু আপনার কোনো বন্ধু বা আপনার কোনো সহকর্মীর ভিডিও যাচ্ছে, আপনার কিন্তু সেখানেও সময় দিতে হবে। তো নিজের ভিডিওতে যেমন খাটতে হবে, পাশাপাশি কিন্তু অন্যের ভিডিওতেও আপনার খাটনিগুলো দিতে হবে। শুধুমাত্র ওয়াচ দেওয়ার জন্যই কিন্তু ভিডিও নয়, যদি কাজগুলো দেখে শিখে নিতে পারেন সেটা কিন্তু আপনার জন্যই ভালো। অনেক বড় বড় চ্যানেলের ভিডিও দেখে আপনি তো শিখতে পারবেনই, সাথে কিন্তু ছোট ছোট চ্যানেলগুলোও হেলাফেলা নয়, প্রত্যেকটা চ্যানেল থেকেই কিছু না কিছু আর্ন করার চেষ্টা করেন, নিজের ভিডিওতে কাজে লাগানোর চেষ্টা করেন, অবশ্যই ভিউ আসবে। তো এখানে কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বেডরুমটা ক্লিন করে নিয়েছি। এখন দুপুরে রান্না করে ফেলবো। আজকে দুপুরে হাজব্যান্ডের আবদারের রান্না করছি, যেটা আমি কোনো সময়ই এর আগে রান্না করিনি। তো রান্না করতে প্রথম প্রথম একটু কিন্তু ভয়ও লাগছিল। তো এর মধ্যে শাশুড়ি মাকেও কিন্তু একবার ফোন দিয়েছি যে কিভাবে রান্না করতে হয়, তো মা কিন্তু ফোনে বলে দিয়েছিলেন, তো সেইভাবেই রান্নাগুলো করে নিচ্ছি।
ভিডিওর এই পর্যায়ে আরও একটা ক্লু দিচ্ছি, শুরু থেকেই চেষ্টা করবেন সাধারণ মানুষের জন্য ভিডিওগুলো বানাতে। তো এখন যেহেতু অনেক বেশি ব্লগার হয়ে গিয়েছে, সাধারণ অডিয়েন্স অবশ্যই আছে, তো প্রত্যেকটা ভিডিও এমনভাবে সাজানোর জন্য যার ফিফটি পার্সেন্ট থাকবে সাধারণ মানুষের জন্য আর ফিফটি পার্সেন্ট থাকবে ব্লগারদের জন্য। আমি এই কথাটা আমার প্রায় ভিডিওতেই বলি, সব সময় চেষ্টা করবেন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের হাত ধরে চলার জন্য, চলার সাথী বানাতে, কারণ ছোটরাই একে অন্যকে খুব সুন্দর সাপোর্ট দেয়, মন থেকে ভিডিওগুলো দেখে। মানুষের বিশ্বাস অর্জনটা কিন্তু অনেক বড় বিষয়। তো আপনার প্রতি যদি কেউ বিশ্বাস রাখে, কেউ আস্থা রাখে, অবশ্যই চেষ্টা করবেন সেই বিশ্বাসটা ধরে রাখার, সেই আস্থাটা ধরে রাখার। তো এখানে কিন্তু আপনাদের সঙ্গে কথা বলছি আর রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে সব ধরনের গুঁড়ি মশলা দিয়েছিলাম, শুধুমাত্র জিরার গুঁড়ি বাদে, কারণ ইলিশ মাছে আমি জিরার গুঁড়িটা দিই না। আসলে ইলিশ মাছ রান্নাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আমার কাছে মনে হয় খুব অল্প মশলায় রান্না করলেই ইলিশ মাছটা বেশি ভালো লাগে। তো আজকে কিন্তু সাফানের বাবা বলেছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল খাবে। তো কাঁচকলাটা কিন্তু আগে আমি হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, কারণ হলুদ দিয়ে মেখে রেখে দিলে নাকি কাঁচকলার কালারটা খুব সুন্দর থাকে, আর তা না হলে কালো হয়ে যায়। কাঁচকলা হয়তো বা অনেকেই লবণ হলুদ দিয়ে ভাপিয়ে তারপর রান্না করেন, কিন্তু আমি সরাসরি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আসলে ফোনে মা আমাকে যেভাবে বলে দিয়েছিলেন আমি কিন্তু সেভাবেই রান্না করছি। যারা আমার ভিডিওগুলো মন দিয়ে দেখেন, আমার কথাগুলো শোনেন, তারাই কিন্তু গত ভিডিওতে আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করেছিলেন। আর আমার কাছে সব থেকে যেটা বেশি ভালো লেগেছিল যে আমি যখন তাদের ভিডিওগুলোতে কমেন্ট করছিলাম, ছোট্ট করে কমেন্ট করছিলাম, কারণ বড় কমেন্ট করা আমার পক্ষে এই মুহূর্তে খুব একটা পসিবল হচ্ছে না। দেখাচ্ছে যে ভিডিও ছেড়ে রেখে অন করে কথাগুলো শুনে নিচ্ছি আর ছোট্ট করে একটা কমেন্ট করে আসছি। তো তারা কিন্তু আমাকে রিপ্লাই দিচ্ছেন যে আপু তোমার এখন ভিডিও দেখতে হবে না, তোমার কমেন্টও করতে হবে না, তুমি সাফানকে সময় দাও। তো যারা এই সব কমেন্টের রিপ্লাই আমাকে দিয়েছেন বা আমার কমেন্ট সেকশনে করেছেন, আমি প্রত্যেকটা আপুর কাছে অনেক অনেক কৃতজ্ঞ। ছোট মানুষ হয়ে আজকের ভিডিওতে কিন্তু অনেক বড় বড় কথা বলেছি, হয়তো বা ভুল ভ্রান্তি কিছুটা থাকতে পারে, কিন্তু আমি আমার জায়গা থেকে যতটুকু জানি, যতটুকু বুঝি, ততটুকুর উপর বেস করেই কিন্তু কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, কিন্তু তারপরেও যদি কারো তেমন কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করেছিলাম সাফানকে দেখিয়ে, ভিডিওটা শেষও করছি সাফানকে দেখিয়ে। তো ওর বাবা হচ্ছে ওর ছবি তুলছিল, তাও আমি এদিকে ভিডিও করছিলাম, ও এখন কোন দিকে তাকাবে সেটা বুঝতে পারছে না, একবার বাবার দিকে তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে। প্রত্যেকটা বাবা মার সৃষ্টিকর্তার কাছে চাওয়া থাকে যে আমার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, হাসি খুশি থাকুক। আমিও দোয়া করি সবার সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক, সাথে আল্লাহ আমার মেয়েটাকেও সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।